বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি সুযোগ। আপনি যদি জীবনের কোনো চরম সংকটে থাকেন, রিজিকের অভাব, মনকষ্ট, সংসারে অশান্তি, সন্তান না হওয়া, ভালোবাসা হারিয়ে যাওয়া, কিংবা এমন কিছু আশা করেন যা আপনি কাউকে বুঝতে পারেন না, তাহলে অনুরোধ করছি এই ভিডিওটি আজ শুধু একবার মন দিয়ে শুনুন। কারণ আজ আমরা এমন একটি শক্তিশালী দুরুদ শরীফ শুনতে যাচ্ছি যার বরকতে অনেক মানুষ তাদের কাঙ্ক্ষিত দোয়ার সুসংবাদ পেয়েছেন। কেউ এক ঘন্টার মধ্যেই, কেউ রাতেই দেখেছেন অলৌকিক ফল। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দুনিয়ার যত সমস্যাই থাকুক না কেন, সব কিছুর সমাধান রয়েছে আল্লাহর কাছে। আর আল্লাহকে খুশি করার সবচেয়ে সুন্দর উপায় হল নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর দরুদ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার ওপর দশটি রহমত বর্ষণ করেন। ভাবুন তো, আপনি যদি এখন নিয়ত করে এই দরুদ শরীফটি পাঠ করেন বা শুনেন, তাহলে আপনি শুধু রহমতের দ্বারাই নয়, বরং আপনার জীবনের অন্ধকার থেকে আলোতে যাওয়ার পথও খুলে যেতে পারে ইনশাআল্লাহ। এমন অনেক বাস্তব ঘটনা আছে যেখানে মানুষ durood sharif পড়েই চাকরি পেয়েছে, বন্ধ রিজিক খুলে গেছে, হারানো ভালোবাসা ফিরে এসেছে, এমনকি সন্তান লাভের দোয়াও কবুল হয়েছে। আজকের এই দরুদ শরীফটি শুধু একবার মন দিয়ে শুনুন। এই ভিডিও দেখে কেউ বিফলে যায়নি, ইনশাআল্লাহ আপনিও যাবেন না। নিচে আমরা সেই শক্তিশালী দরুদ শরীফটি শুনব। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর সর্বোত্তম দরুদ। বাংলা অনুবাদ সংক্ষেপে: হে আল্লাহ, আপনি যেমন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারকে দরুদ ও বরকত দিয়েছেন, তেমনইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারকে দরুদ ও বরকত দিন। নিশ্চয় আপনি প্রশংসার যোগ্য ও মহিমান্বিত।
হে আল্লাহ, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি আমাদের অন্তরের ভাষা জানেন, আজ যারা এই ভিডিওটি শুনছে তাদের প্রত্যেকের অন্তরের কষ্ট আপনি জানেন। কারো বাড়িতে অভাব, কারো মনে দুঃখ, কারো বুকে কান্না, আপনি সব জানেন হে দয়ালু রব। হে আল্লাহ, এই দরুদের বরকতে আমাদের রিজিক খুলে দিন, সন্তান প্রত্যাশীদের কোল ভরে দিন, যারা বেকার তাদের সম্মানজনক কাজ দিন, যারা অসুস্থ তাদের শেফা দিন, যারা কষ্টে কাঁদে তাদের মুখে হাসি দিন। হে আল্লাহ, দয়া করে আজই আমাদের মনের আশা পূরণ করে দিন। এই এক ঘন্টার মধ্যেই এমন কোনো সুসংবাদ দিন যাতে আমরা আপনাকেই বেশি বেশি স্মরণ করি। আমিন ইয়া রব্বাল আলামিন।